হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব যে কৃষক বন্ধুর টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে কি ঢুকবে না সেটা আমরা পরিষ্কারভাবে দেখে নেব। তো দেখুন, আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখানে কৃষক বন্ধু লিখে আমি আসতে দেখুন, এখানে আমি গুগল লিখে Krishak Bandhu, Krishak Bandhu এখানে আপনি লিখে দেখুন সার্চ দেবেন। সার্চ দিতে সঙ্গে সঙ্গেই এখানে যেটা প্রথম যেটা অপশান আসছে কৃষক বন্ধু বলে, এইটাতে আপনি টিক দেবেন। টিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অফিসিয়াল ওয়েবসাইটটি আপনার সামনে চলে আসবে। তো প্রত্যেকটা অপশান আপনার এখানে দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা অপশানে নজর দেওয়ার দরকার নেই। আপনি এখানে যেটা সেকেন্ড অপশান আছে ওটাতে দেবেন। তো নথিভুক্ত কৃষকের তথ্য এইখানে মানে আপনি যেটা জমা করেছেন, যেটা দুয়ারে সরকারে হোক বা কৃষক অফিসে গিয়ে যেটা ফর্মটি জমা দেওয়া হয়, যদি জমা দিয়ে থাকেন তো অবশ্যই এখানে চেক করে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি ঢুকবে না সেটা অবশ্যই দেখতে পারবেন। তো এইখানে যেটা আপনার ভোটার কার্ড, আধার কার্ড, এগুলো মেথডে আপনি চেক করতে পারবেন, ব্যাংকের পাসবই, কেবিআইডি, তো এগুলো কয়েকটা আপনার অপশান দেওয়া আছে, এগুলোর মধ্যে আপনি মোবাইল নম্বর এগুলো দিয়ে আপনি চেক করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ অপশানটাও দেওয়া হয়েছে, ওটাতেও আপনি করতে পারেন। তো আমি আমার ভোটার কার্ড দিয়ে আমি চেক করছি, I am not a রোবটে আমি ক্লিক চেক করলাম। তো যদি আপনার এখানে যদি ই থাকে তো ডাটা not found দেখাবে, কারণ যে আপনি এখন পর্যন্ত আপনার যেটা জমা দিয়েছেন ওটা জমা পড়েনি বলে এই ডাটা not found দেখাবে। তো বাকিগুলো দেখুন, আমি আর অন্য একটা দিলাম, তো দিয়ে সঙ্গে সঙ্গে এটা ডাটাটা দেখাচ্ছে আপনার। প্রথমেই দেখুন AKD ID, তারপরে KB ID, voter card নম্বর, আধার কার্ড নম্বর, আপনার যেটা নাম, ফার্মার নেম আর কৃষকের নেম, তারপরে ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা জিনিস আপনার এখানে দেখাবে, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জিনিস আমার এখানে দেখিয়ে দিল। তো এইটা জিনিস দেখালে মানে আপনার স্ট্যাটাস ঠিকঠাক আছে, অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। তো দেখুন এইভাবে করে, আর যদি না ঢুকে তো আপনি একবার আর কৃষক অফিসে বা গ্রাম পঞ্চায়েত গিয়ে বা আপনার দুয়ারে সরকার যেটা ক্যাম্প বসে সেটাতে জমা দেবেন, ঠিকঠাকভাবে জমা দেবেন, অবশ্যই ঢুকবে বন্ধুরা। তো thank you, মিলি এরা পরের আর ভিডিওতে। তো অবশ্যই Possible Station চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। Thank you, ধন্যবাদ।